হরি ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান উবাচ, 12-14 নং শ্লোক। কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিং যজন্তি দেবতাঃ ক্ষিপ্রং হি মানুষ্যলোকে সিদ্ধির্ভবতি কর্মজা।
অর্থ, শ্রীকৃষ্ণ বলিলেন, হে পার্থ, ইহলোকে যাহারা কর্মসিদ্ধি কামনা করে তাহারা দেবতা পূজা করে, কেননা মনুষ্যলোকে কর্মজনিত ফল লাভ শীঘ্রই পাওয়া যায়।
ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোऽভিজানাতি কর্মভির্ন স বোধ্যতে।
অর্থ, শ্রীকৃষ্ণ বলিলেন, হে পার্থ, কর্ম সকল আমাকে লিপ্ত করিতে পারে না, কর্মফলে আমার স্পৃহাও নেই। যিনি এই রূপে আমাকে জানেন তিনি কর্ম দ্বারা আবদ্ধ হন না।
ওম শান্তি শান্তি শান্তি।
ধন্যবাদ।